সেদিন হাশরের ময়দানে তুমি কেমনে বাঁচবা, যেদিন হাশরের মাঠের একদিনের পেরেশানি আর আযাব আর যন্ত্রণা কোলের বাচ্চাকে বুড়া বানায় ফেলবে, বুড়া বানায় ফেলবে। এই বান্দা, তুমি জানো না আমি মাওলার শাস্তি কি জিনিস। فكيف تتقون إن كفرتم يوما يجعل الولدان شيبا। একদিনে, একদিনে বাচ্চা বুড়া হয়ে যাবে, কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে। আল্লাহ বলছে, এই পরিমাণ যন্ত্রণা, পেরেশানি। মানুষ বলে, ভাই, আমার এই 3 মাসের যন্ত্রণায় কষ্টে আমার চুল সাদা হয়ে গেছে। মানুষ এরকম বলে না? আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমি কেমনে নাফরমানি করছো? তুমি বুঝতেছো না বান্দা, আমার আযাব কি পরিমাণ ভয়ঙ্কর, শাস্তি বড় ভয়ানক আমার। পুরস্কার যেমন অনেক বড়, শাস্তিও অনেক বড়। এজন্য দোস্ত, বন্ধু, রাত গভীরে ফিকির করে, ওই যে কুয়াশার ফোঁটা পড়তেছে গায়ে, ভেবে দেখেন, জিন্দিগির হিসাব মিলায় দেখেন, আর কতদিন চুরি করবেন, আর কতদিন মিথ্যা বলবেন, আর কতদিন ডাকাতি করবেন, আর কতদিন কিস্তি নিবেন, আর কতদিন সুদ খাবেন, আর কতদিন মিথ্যা বলবেন, আর কতদিন ওজনে কম দিবেন, আর কতদিন কাস্টমারকে ঠকাবেন। আপনার ছেলেটা 365 দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এই জানোয়ার আর কতদিন নামাজ ছাড়া থাকবে? এ তো মানুষের বাচ্চা না, এ তো হাইওয়ান, এ তো চতুষ্পদ জন্তু, এ তো শয়তান। যার কপালে সেজদা নাই তাকে শয়তান বলে। ইবলিস সেজদা দেয় নাই, এজন্যই আল্লাহ বলছে তুই শয়তান। ইবলিস সেজদা দেয় নাই, এজন্য বলছে ফাইন্নাকা রাজিম, তুই আজকের থেকে অভিশপ্ত। ইবলিস সেজদা দেয় নাই, এজন্য বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। বেঈমান, সেজদা দিলি না, আজকের থেকে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। এই বেনামাজি ছেলে, মনে রাখো, তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। মালিকের অভিশাপ নিয়ে সুখে থাকা যায় না, আল্লাহর লানত নিয়া সুখে থাকা যায়, সুখ মিলে না। এজন্য হিসাব করেন, 60 বছর বয়স, বিড়ি সিগারেট ছাড়বেন না, চা দোকানের আড্ডা বন্ধ করবেন না। আজকে 30 বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন নাচ গান নাটক সিনেমা, ছেলে মেয়ে নাতি নাতনি বউ বাচ্চা সবাই দেখতেছে। এটা আর কোনোদিন বন্ধ হবে না তাইলে? আর কোনোদিন বন্ধ হবে না? যার বিবি আজকে 20 বছর বেপর্দা, এই মহিলা তাইলে আর কোনোদিন পর্দা করবে না?
বলো বাবা, তোমরা যারা সারা রাত মোবাইলে নাচ, গান, ছবি দেখো, তুমি আর কোনোদিন ফিরবা না ভাইয়া? তুমি কি এই গুনাহ আর কোনোদিন ছাড়বা না তাইলে? আর কত নারী দেখলে তোমার তৃপ্তি হবে? আর কত ছবি দেখলে তোমার তৃপ্তি হবে? আর কোন দিন ফিরবার সময় হবে? এই রাত গভীরে শেষ হিসাব করে। ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله। আল্লাহ বলে, মুমিন, ইমানদার বান্দা আমার, আমি আল্লাহর স্মরণে, আমার বন্দিগি আর আমার জিকিরের জন্যে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা? আলাম ইয়ানি, বলেন বাবা, বলেন ছেলেরা, বলো বন্ধু, বলো, আর কোন দিন সময় হবে? আর কোন দিন ফিরবা, কোন দিন? বয়স্ক বাবা, আপনি ফিরবেন কোন দিন? আমি ফিরবো কোন দিন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের কলিজার মধ্যে ফিকির দান করেন। কোরআনুল করিমের 29 নম্বর পারা, 67 নম্বর সূরা, সূরায়ে মুলক, এই সূরা থেকে তিনটা আয়াত আমি তেলাওয়াত করেছি, 12, 13, 14, আর অল্প একটু সময়, এই এখান থেকে একটু কথা বলি, তাইলেই শেষ। 1 নম্বর কথা হলো সূরায়ে মুলক, সূরাটার নাম কোরআনুল করিমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিয়াল মানিআতু, হিয়াল মুনজিয়াতু, তুনজিহি মিন আযাবিল কবর। রাসূলুল্লাহ, একটু মনোযোগ দিয়ে শুনেন, দেরি করবো না আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরায়ে মুলক 67 নাম্বার এই সূরাটি হচ্ছে বাধা দানকারী, রক্ষাকারী। প্রশ্ন হলো, কিসের থেকে রক্ষা করে, কিসের বাধা দেয়? তো নবীজি বলেন, তুনজিহি মিন আযাবিল কবর, এই সূরাটি কবরের আযাব থেকে যে নিয়মিত পড়বে তাকে রক্ষা করবে, কবরের আযাব থেকে বাধা দিবে, কবরের আযাব থেকে রক্ষা করবে। কোন সূরা? সবাই বলেন। ছোট্ট সূরা, মাত্র 30টা আয়াত, 29 পারা। এই ছোট্ট সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরের আযাব থেকে রক্ষা করবে।